গাইস, এখন রাত একটা বাজছে, আমরা কাজে যাচ্ছি। সরি সরি সরি, এখন দুপুর একটা বাজছে, আমরা কাজে যাচ্ছি। এখন আমরা রাস্তায় যাচ্ছি। তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে, লাইক কমেন্ট শেয়ার তোমরা করে দেবে। তোমাদের মহব্বতে যেন আমাদের ইউটিউবার হওয়া স্বপ্নটা পূরণ হয়। এখন আমরা রাস্তায় চলতে থাকি, আমাদের মসজিদটা পেরিয়ে যাচ্ছে এখন। গাইস, সামনে পুকুরটা চলে এসেছে, আমার কাছাকাছি কাছাকাছি চলে এসেছি।
ওয়াও, সো বিউটিফুল পুকুর।
ঠান্ডা লাগছে ভাই, পানি মানি নিন না।
গা ধুতে কিতে এসছিস বে?
এ বে এমনি এলাম, মনে করেন না, লেন আমি। অনেক ঠান্ডা রে, মনে হচ্ছে ফ্রিজে ডিপ ফ্রিজের ভিতরে আমি ঢুকে গেছি, বিরাট ঠান্ডা লাগছে বোকা।
আমাদের সঙ্গে একটা ছোট্ট ভাই আবদার করছিল গা ধোবার জন্য, তাই ওখানে নামিয়ে নিলাম। মজা করছে দেখো ভাইটা।
আমার ব্যায়ামুখটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন।
আমি ঝাঁপ দিচ্ছি, যদি ভালো লাগে কমেন্টে জানাবে। আমার বন্ধু ইয়ার আগে ব্যায়ামুখ দিল, আমি ঝাঁপ দিলাম, যারটা বেশি ভালো লাগবে কমেন্টে জানাবে।
ইয়া উ সেই মজা।
ইয়াহু, সেই মজা। গাইস, এটা আমাদের ক্যামেরাম্যান। আমাদের ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye bye.
Tata, bye bye.